আমাদের এই ছেলে আমাদের। যুবক ভাই, তোমরা আমাদেরই। তুমি এক পবিত্র মায়ের সন্তান, তুমি এক পবিত্র বাবার সন্তান। সিনেমার নর্তকী তোমাকে বড় করে নাই, ফুটবল ক্রিকেটের খেলোয়াড় তোমাকে বড়, আর্জেন্টিনা তোমার বাপ না, ব্রাজিল তোমার আব্বা না, ইমানদার মুসলমান তোমার বাবা। তুমি ইয়াহুদের সন্তান না। এই মুসলমানের বাচ্চা, তুমি কার মতো চুল রাখছো? তুমি তো মুসলমানের সন্তান। যাদের চুল এরকম বড়, এই ফ্যাশনেবল চুল, এটা ফ্যাশন না, এটা ইহুদিদের চুল, এটা খ্রিস্টানদের চুল, এটা নাস্তিক মোরতাদের চুল, এটা দাজ্জালের চুল, এটা আবু জাহেলের চুল, এটা জাহান্নামীদের চুল। বলে, হুজুর মাইক ফাইয়া গাত জোরে কইছেন। না না, এটা কোরআনুল করিম থেকে বলছি। আল্লাহ তাআলা কোরআনে সরাসরি আবু জেহেলকে বলছে, আবু জেহেল, তুই বেশি বাড়াবাড়ি করছেন, তোরে আমি হাসরের ময়দানে তোর লম্বা ঝাঁকড়া চুল ধরে তোকে বেইজ্জতি করব। কাল্লা লা ইল্লাম তানতাহি লানাসফাআম বিন নাসিয়া। এই আয়াত আবু জেহেলকে লক্ষ্য করে নাজিল হয়েছে। সূরা আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যেই সূরা, এই সূরার লাস্টে আছে, আপনি তাফসীর দেখেন, ওখানে আছে। এই নাসিয়া শব্দের অর্থ হলো সামনের চুল বড় যাদের, তাকে বলে নাসিয়া। আল্লাহ বলছে, তোর সামনের এই বড় চুল ধরে হাসরের ময়দানে তোকে ফেলে বেইজ্জতি করবে। এই জন্য সামনের এই বড় চুল, এটা আবু জাহেলের চুল। 2 নাম্বার, কোরআনুল কারীমে আছে, আল্লাহ তাআলার ফেরেশতারা হাসরের ময়দানে আল্লাহকে বলবে, আল্লাহ, জাহান্নামীদেরকে জাহান্নামে হাসরের মাঠ থেকে জাহান্নামে ফেলবো কিভাবে? তো আল্লাহ তাআলা বলবেন, ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, এই চুলের সামনের অগ্রভাগ বড় চুল এবং দুই ঠ্যাং ধইরা ছাগলের বাচ্চা যেভাবে আলগি দেয়, এইভাবে আলগি দিয়ে ধইরা এমনি আছাড় মারে। নওজোয়ান বন্ধুরা, নওজোয়ান যুবক ভাইরা, আপনারা গুনাহ ছাড়তে হবে। বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ, আপনারা গুনাহ ত্যাগ করেন, আপনারা মোবাইলের গুনাহ ছাড়েন, আপনারা হারাম গুনাহ ছাড়েন, আপনারা নাজায়েজ গুনাহ ছাড়েন। ইনশাআল্লাহ আপনারা যদি গুনাহ থেকে ফিরে আসেন, আপনারা যদি তওবার জিন্দেগি গ্রহণ করে আগামী দিনের ইসলামের জন্য ভাবেন, তো আল্লাহর কসম, আগামী দিনের ইসলামের পতাকা মুসলমানের এই যুবকদের দ্বারাই উঠবে ইনশাআল্লাহ। কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। ইসলামের বিজয় আসবেই, কোনো সন্দেহ নাই। আমাদের কোনো জাতিসংঘ নাই, আমাদের কোনো মানবাধিকার কমিশন নাই, আমাদের কোনো আন্তর্জাতিক আইন নাই, আমাদের কোনো ইউরোপীয় ইউনিয়ন নাই, আমাদের আমেরিকা নাই, আমাদের কিচ্ছু নাই, কেউ নাই। আমাদের একজনই শুধু, তিনি আল্লাহ। আমাদের আল্লাহর সাথে আমাদের সম্পর্ক করতে হবে, আমাদেরকে ফিরতে হবে। আমার যুবক বন্ধুদের কাছে, আমি ছোট্ট মানুষ, আমার হাত জোড় করা অনুরোধ, বন্ধু তোমরা মোবাইল ছেড়ে দাও। নওজোয়ান সাথীরা, তোমরা মোবাইলের উলঙ্গ ছবি দেখা ছেড়ে